আসসালামু আলাইকুম, welcome to my ভূমিহীন জমিদার ninety nine চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের দুধ পাতিলা বিলটি দেখানোর চেষ্টা করব। এই বিলের মাঝখান দিয়ে একটা পাকা রাস্তা রয়েছে। আসলেই রাস্তাটি একটু ভাঙাচুরো, তারপরেও বিলের মাঝখানের রাস্তাটি যেতে অনেক ভালো লাগছে। বিলে একটা সুন্দর নৌকা রয়েছে, আপনারা চাইলেই বিল কর্তৃপক্ষের সাথে কথা বলে এই নৌকা নিয়ে এই বিলে ঘুরতে পারেন। এখানে একটা বাঁশের মাচাও রয়েছে, আপনারা চাইলে অলস সময় এসে এই মাচায় কাটাতে পারেন। আসলে দেখুন, রাস্তার দুই পাশে বিলের অবস্থান অনেক ভালো লাগছে। এই পাশ দিয়ে আবার ট্রেন লাইনে রয়েছে, যখন এখান থেকে ট্রেন যায় এই বিলের থেকে আলাদা একটা সৌন্দর্য উপভোগ করা যায়। আসলে বিলটা ভালোই বড় এবং ফুরফুরে বাতাস বয়ে যাচ্ছে। আজকের আকাশটা একটু মেঘলা, এই পড়ন্ত বিকেলের মেঘলা আকাশের সৌন্দর্য আসলেই বিমোহিত করছে। এই বিলের ভৌগোলিক অবস্থান চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার হাউলি ইউনিয়নের দুধপাতিলা গ্রামে। আসলে এটা দর্শনা থেকে কাছাকাছি দুই কিলোমিটার দূরে। হঠাৎ পাড়া থেকে আপনারা এখানে খুব সহজেই আসতে পারবেন। আসলে প্রাকৃতিক সৌন্দর্যের জলাভূমি এই দুধপাতিলা বিল। আপনারা বন্ধুবান্ধব, পরিবার পরিজন নিয়ে এই বিলে আসতে পারেন, এসে এই বিলের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আসলে এই বিলে অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, আপনারা আসলে সেটা উপলব্ধি করতে পারবেন। এখানে যে বাম পাশে এখানে বসার জায়গা করে দিয়েছে, আসলে এখানে এসে আপনারা বিলটা সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। আপনারা আসবেন, আপনাদের সবাইকে এই বিলে এসে এই বিলের সৌন্দর্য দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।